নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ফের অবৈধভাবে চলা বালি বোঝার ডাম্পার আটক করলো নকশালবাড়ি থানার পুলিশ। নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে নাকা তল্লাশির সময় একটি বালি বোঝাই ডাম্পারকে আটক করা হয় এবং পুলিশ সূত্রে জানা যায় ডাম্পারটি নকশালবাড়ির রকমজোত এলাকা থেকে বিধাননগরের উদ্দেশ্যে যাচ্ছিল। নাকা তল্লাশির সময় গাড়িটি ওভারলোড অবস্থায় ধরা পড়ে এবং চালকের কাছে প্রয়োজনীয় বৈধ নথিপত্র না থাকায় ডাম্পারটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ফের বালি বোঝাই ডাম্পার আটক পুলিশের। এবার নকশালবাড়ি থানা পুলিশ ফের অবৈধভাবে চলা বালি বোঝাই ডাম্পার আটক করলো এবং নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে নাকা তল্লাশির সময় বা ওই ডাম্পারটিকে, বালি বোঝাই ডাম্পারটিকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় ডাম্পারটি নকশালবাড়ির রকমজোত এলাকা থেকে বিধাননগরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং নাকা তল্লাশির সময় গাড়িটি ওভারলোড অবস্থায় থাকায় চালকের কাছে প্রয়োজনীয় বৈধ নথিপত্র না থাকায় ডাম্পারটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ফের বালি বোঝাই ডাম্পার আটক পুলিশের। এবার ফের অবৈধভাবে চলা বালি বোঝাই ডাম্পার আটক করলো নকশালবাড়ি থানার পুলিশ। নকশালবাড়ি সাতভাইয়া মোড়ে নাকা তল্লাশির সময় একটি বালি বোঝাই ডাম্পারকে আটক করে পুলিশ এবং পুলিশ সূত্রে খবর ডাম্পারটি নকশালবাড়ির রকমজোত এলাকা থেকে বিধাননগরের উদ্দেশ্যে যাচ্ছিল। নাকা তল্লাশির সময় গাড়িটি ওভারলোড অবস্থায় ধরা পড়ে এবং চালকের কাছ থেকে বৈধ প্রয়োজনীয় নথিপত্র না থাকায় ডাম্পারটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ফের অবৈধ বালি বোঝাই ডাম্পার আটক শিলিগুড়িতে। শিলিগুড়ির নকশালবাড়ি থানার পুলিশ অবৈধ বালি বোঝাই ডাম্পার আটক করে এবং চালকের কাছে কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় ডাম্পারটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
নজর রাখবো পরবর্তী খবরে। সুতো পাকানোর চরকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু এক ব্যক্তির। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। একেবারে আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ঘটনাটি নদিয়ার শান্তিপুর সূত্রাগড় সাহাপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম সন্দীপ সাহা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি বৈদ্যুতিক সুতো পাকানোর চরকায় তাঁতের শাড়ি তৈরি সুতো পাকাচ্ছিলেন। হঠাৎই সেই চরকায় বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। এরপরই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শরীরের একাংশ ঝলসে যায় এবং বাড়িতে কেউ না থাকায় ওই ব্যক্তি লুটিয়ে পড়ে থাকে মাটিতে। তার স্ত্রী বাড়িতে ফিরে এসে দেখে একেবারে মর্মান্তিক পরিস্থিতি। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে স্বাভাবিকভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ব্যক্তির মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। শনিবার রাতে মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ মর্গে এবং অন্যদিকে এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। সুতো পাকানোর চরকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু ব্যক্তির। ঘটনায় গোটা পাড়া শোকস্তব্ধ। একেবারে আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর সূত্রাগড় সাহাপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম সন্দীপ সাহা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি বৈদ্যুতিক সুতো পাকানোর চরকায় তাঁতের শাড়ি তৈরির সুতো পাকাচ্ছিলেন। হঠাৎই সেই চরকায় বৈদ্যুতিক সংযোগ হয়ে যায় এবং তারপরেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শরীরে একাংশ ঝলসে যায় এবং পাশাপাশি বাড়িতে কেউ না থাকার জেরে ওই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ে থাকে। পরবর্তীতে তার স্ত্রী বাড়ি ফিরে এসে দেখে একেবারে মর্মান্তিক পরিস্থিতি তৈরি হয়েছে বাড়ির মধ্যে। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে।
ঘটনা হলো, কারেন্টে চরকা পাকায়, কারেন্টে চরকা পাকায় সুতোর দোকান থেকে মালটা নিয়ে এসে কারেন্টের ঘরে ঢুকেছে। ঢোকার পর কাকিমা ছিল না, কাকিমা বাইরে ছিল, মেয়ে কল্যাণীতে পড়ে, মেয়ে কল্যাণী থেকে বাড়ি এসেছে 7টার সময়। এসে সব বাড়িতে কান্নাকাটি শুরু হয়েছে। গিয়ে দেখে মানে ঘর ড্যাম হয়ে যেমন তেমন করে বডি হয়ে সারা ঘর বসে গিয়ে টোটালটা বডি হয়ে কাকা নেই, পুরো পুড়ে টুড়ে গিয়ে এক সাইডে পড়েছিল।
আরো বিস্তারিত জানবো, নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েলি দেবনাথ। কোয়েলি, বর্তমান কি আপডেট রয়েছে?
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, বর্তমানে ওই বাড়ি সহ গোটা এলাকায় কিন্তু নেমে এসেছে এই মর্মান্তিক ঘটনায় আত্মীয় স্বজন থেকে শুরু করে যারা এলাকাবাসী রয়েছে এবং তার পরিবার শোকাস্তব্ধ।
হুম
তুমি জানো যে ওই মৃত ব্যক্তি সন্দীপ সাহা বাড়িতে ইলেকট্রিক যে সুতো পাকানোর চরকা, সেখানে কিন্তু যে সুতো, তিনি সুতো পাকাচ্ছিলেন, হঠাৎই কিন্তু বিদ্যুৎ সংযোগ হয়ে তারপরে কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। এবং সেই সময় কিন্তু তার বাড়িতেও কেউ ছিল না, ফাঁকা বাড়ি ছিল। এলাকা সূত্রে যেটা জানা যায় যে পরবর্তীকালে বাড়িতে আসে তার স্ত্রী এবং মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখে মৃত সন্দীপ সাহাকে। তারপরে কিন্তু তাকে তড়িঘড়ি শান্তিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ এবং মৃত সন্দীপ সাহাকে কিন্তু উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর থানার পুলিশ।
হুম হুম
গতকাল অর্থাৎ শনিবার রাতে নিয়ে যায় শান্তিপুর থানার পুলিশ। আজ রবিবার তাকে কিন্তু মর্গে পাঠাবে, ময়নাতদন্তের জন্য পাঠাবে পুলিশ। তবে এই ঘটনায় রীতিমতো ভারাক্রান্ত কিন্তু গোটা এলাকা এবং তার আত্মীয় স্বজনরাও শোকাগ্রস্ত এবং তার স্ত্রী সহ তার পরিবারের যারা লোকজন রয়েছে কান্নায় ভেঙে পড়েছে, শোকাস্তব্ধ কিন্তু ভারাক্রান্ত গোটা এলাকা। স্মৃতি।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ কোয়েলি। নজর রাখবো পরবর্তী খবরে। রঙিন সাজে ঢাকঢোল ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে রবিবার ঘাগরবুড়ি মন্দিরে শুরু হলো ফলহারিণী কালী পুজো। আসানসোলের গড়াই রোড এলাকা থেকে শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয় এবং এদিন ভোর থেকে ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে মা ঘাগরবুড়ির দর্শন ও পুজো দিতে দূর দূরান্ত থেকে আসে হাজারো ভক্ত। শোভাযাত্রা ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। মন্দির চত্বরে ছিল আলোকসজ্জা, প্রসাদ বিতরণ এবং নানান ধর্মীয় কার্যক্রম।
রঙিন সাজে ঢাকঢোল ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে রবিবার ঘাগরবুড়ি মন্দিরে শুরু হয় ফলহারিণী কালী পুজো। আসানসোলের গড়াই রোড এলাকা থেকে শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিন ভোর থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। মা ঘাগরবুড়ির দর্শন ও পুজো দিতে দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত সমাগম আসেন এবং শোভাযাত্রা ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। পাশাপাশি মন্দির চত্বরে ছিল আলোকসজ্জা এবং প্রসাদ বিতরণ এবং নানান ধর্মীয় কর্মসূচি। সরকারি জমির দখল করে চলছে অবৈধ নির্মাণ। প্রশাসনের চোখে ধুলো দিতে ঢাকানো হয়েছে কালো ত্রিপল, আর সেই ত্রিপলের আড়ালেই চলছে অবৈধ নির্মাণের কাজ। দিনে দুপুরে গাইঘাটার ইছাপুরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে পাকা ঘর।
সরকারি জমি দখল করে চলছে অবৈধ নির্মাণ। প্রশাসনের চোখে ধুলো দিতে ঢাকানো হয়েছে কালো ত্রিপল। সেই ত্রিপলের আড়ালেই অবাধে চলছে নির্মাণ কাজ। দিনে দুপুরে এভাবে উত্তর 24 পরগনার গাইঘাটার ইছাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে যশোর রোডের পাশে চলছে এই নির্মাণ। পেপার সরিয়ে ঢুকতেই ক্যামেরায় ধরা পড়লো মাথা উঁচু করে দাঁড়িয়েছে পাকা ঘর, গাঁথা হয়েছে পিলার। বোঝা যাচ্ছে কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি। তবে প্রশ্ন উঠছে, কিভাবে দিনে দুপুরে অবাধে সরকারি জমি দখল করে চলছে নির্মাণ কাজ? প্রশাসনের নজরেও কি পড়েনি?
উত্তর 24 পরগনার গাইঘাটায় যশোর রোডের পাশে পিডাব্লিউডির জায়গা দখল করে চলছে অবৈধ নির্মাণ। পাশাপাশি জেলা পরিষদের পুকুরের কিছুটা অংশ নিয়ে তৈরি হচ্ছে অবৈধ নির্মাণ। সেই নির্মাণ বন্ধ করলো ইছাপুর 1 নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে। ইছাপুর 1 নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে দুই ব্যবসায়ীকে নোটিশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই নোটিশে কাজ বন্ধ হয়ে গিয়েছে সেই অবৈধ। এই মুহূর্তে আমরা সেই অবৈধ নির্মাণ তৈরি হচ্ছে পুকুর, জেলা পরিষদের পুকুর ভরাট করে সেই অবৈধ নির্মাণ, পাশাপাশি পিডাব্লিউডির জায়গার উপরে চলছে সেই অবৈধ নির্মাণ। এখন দেখার বিষয় যে ইছাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে নোটিশ দেওয়া হয়েছে এই দুই ব্যবসায়ীকে, কবে এই নোটিশের পরে কাজ বন্ধ হয়েছে, কি ব্যবস্থা নেয় ইছাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, সেটাই দেখার বিষয়।
আর এই অভিযোগ উঠল ব্যবসায়ী কাঞ্চন দাস ও অসিত দাসের বিরুদ্ধে। শুধু রাস্তার পাশে সরকারি জমি নয়, তাদের বিরুদ্ধে জেলা পরিষদের একটি পুকুরের ওপরে প্লার দিয়ে নির্মাণের অভিযোগও উঠেছে। আর এই অভিযোগ কার্যত স্বীকার করে নিয়েছে দোকান মালিক কাঞ্চন দাস। তিনি জানান, আর পাঁচজন যেভাবে রাস্তার পাশে সরকারি জায়গায় নির্মাণ কাজ করছে, তিনিও সেভাবেই নির্মাণ করেছেন। প্রশাসন যদি প্রয়োজন মনে করে তাহলে নির্মাণ ভেঙে দেবে, তাতে তার কোনো আপত্তি নেই।
কি বলবেন এটা?
যার কারণে নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে, ওনারা বললো যে ওনাদের সরকারি যে পুকুরটা, ওই পুকুর দখল করছি, কিন্তু আদৌ না। এবার সবাই রাস্তার পাশে ঘর করছে, সেই হিসাবে আমিও ঘর করেছি।
কিন্তু পিডব্লিউডি জায়গায় তো পাকা হ্যাঁ,
পিডাব্লিউ জায়গার উপরেই করেছি, সরকারি জায়গা তো পিডাব্লিউ হবে,
কিন্তু এখানে তো নির্মাণ করা যায় না। আপনি
যায় না, সবাই করেছে সেই হিসাবে আমিও করেছি। এবার যখন সরকার চাইবে ভেঙে দিতে তখন ভেঙে দেবে, এটাই স্বাভাবিক।
আপনি কি এখানে পাকা নির্মাণ করছিলেন?
হ্যাঁ, আগেরও ছিল বিট পাকাটা ছিল, আমি বাকিটা তুলেছি। আগে মনে করেন টেক্সচারটা ছিল নিচের, আমি বাকিটা তুলেছি। এই
এখন কি নির্মাণ বন্ধ রেখেছেন?
হ্যাঁ, এখন বন্ধ আছে।
না,
সবাই যে গতি হবে আমারও সেই গতি হবে, এটাই সিস্টেম।
অপরদিকে অবৈধ নির্মাণের অভিযোগ পেয়ে দুই ব্যবসায়ীকে নির্মাণ কাজ বন্ধ রাখার নোটিশ দিয়েছে ইছাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
আমি দুজনের বিরুদ্ধে নোটিশ জারি করেছি। আমার গাইঘাটা পিডাব্লিউডির জায়গা দখল করে, প্লাস আমার জেলা পরিষদের একটা পুকুর আছে যেটা অনেক লড়াইয়ের পরে আমরা পঞ্চায়েতের হাতে পেয়েছি, সেটাকে দখল করে অবৈধভাবে নির্মাণ কার্য করছে।
কারা করছে এরা?
এখানে নামগুলো ধরুন আমার যেটা মনে আছে সেটা হচ্ছে কাঞ্চন দাস, অসিত দাস।
কি করছে নির্মাণ করে? ওরা কি করবে ওখানে?
প্রথম কথা পিডাব্লিউডির জায়গা ব্লক করে, প্লাস আমার ওইখানে যে পঞ্চায়েতের জেলা পরিষদের যে পুকুরটা রয়েছে, যেটা আমার বর্তমানে পঞ্চায়েতের আন্ডারে রয়েছে, ওটা সেটাকে অনেকটা আপনার কি বলবো ভরাট নয়, ওটাকে পিলার করে পুকুরের ওপর নির্মাণ করছে, যেটা সম্পর্কে আমি কিছুই জানতাম না।
ভরাট করছে।
পরবর্তীতে লোকাল লোকজন আমাকে ইনফরমেশান দেয়, তার ভিত্তিতে আমি নোটিশটা করি।
তবে নোটিশ পাওয়ার পর দুই ব্যক্তি নির্মাণ কাজ বন্ধ রাখলেও পাশে আরো একটি নির্মাণের কাজ চলছে, সেই দোকানের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রধান। অপরদিকে এই ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপি।
দেখুন, এ বিষয়ে নতুন করে বলার কি আছে? তৃণমূল দলটাই টোটালে এই কাটমানি, চিটিংবাজি এসবের উপর ভর করে চলছে। তারা বালি খাদান, পাথর খাদান, কয়লা খাদান সব খেয়ে ফেলেছে। পঞ্চায়েত ভিত্তিক যে গাছগুলো রাস্তার পাশ দিয়ে ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা খাওয়া হয়ে গেছে, ঋণ করা শেষ। এইবার সরকারি ভেস্টেড ল্যান্ড সেগুলো পাট্টার নামে প্লট করে বিক্রি করা হয়েছে। এখন চলছে যে সরকারি পুকুরগুলো সেগুলো ভরাট করে যারা দালালি করে জমি তাদেরকে সেই বিক্রি করার রাইট দিয়ে সেখান থেকে কাটমানি খাচ্ছে তৃণমূল নেতারা বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তারাই তৃণমূল দলটা করে। এটা নতুন করে কিছু নাই। এই টিএমসি মানুষের হিতে নয় বা পশ্চিমবঙ্গের হিতে কখনো কাজ করেনি আর করবেও না।
তবে কিভাবে এক সরকারি জমি দখল করে অবাধে নির্মাণ করা সম্ভব, তাও একেবারে রাস্তার ধারে? প্রশাসন কি কোনো টের পায়নি? উঠছে একাধিক প্রশ্ন।
উত্তর 24 পরগনার গাইঘাটা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গঙ্গার ঘাটে স্নান করতে এসে মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ।
রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালে উত্তর 24 পরগনার হালিশহর পুরসভার 9 নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। হালিশহর থানা পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় মানুষজন।
সকালবেলা যখন প্রত্যেকদিন এখানে মর্নিং ওয়াক করতে আসে, তখন সবাই দেখছে যে বৈদ্যপাড়া ঘাটে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ ভাঙা অবস্থায় রয়েছে, নন্দী ভাঙা অবস্থায় রয়েছে।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মের ওপর আঘাত করা হচ্ছে।
দেখুন, একটা সময় ছিল মোহাম্মদ ঘুরিকে আসতে হতো, গজনীকে আসতে হতো মন্দির ভাঙা জন্য। এখন মমতা ব্যানার্জি ক্ষমতার মধ্যে এমএলএ, এমপি, কাউন্সিলর এরা মন্দির ভেঙে দিচ্ছে, আর মানুষ চুপ করে দেখছে, সময় অপেক্ষা করছে কতদিন এদেরকে পুলিশ বাঁচাবে, সময় দেখা যাবে।
2026-এ দাদা।
এবং 26-এ এদের মানে 26-এ শেষ আছে, তৃণমূল 26-এ থাকতে পারবে।
হালি শহরের পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, ঘটনায় যারা জড়িত পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। তাছাড়া পুরসভার তরফে মন্দিরটিকে সংস্কারও করা হবে।
আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেননা রিপেয়ার করব। এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় 100-র ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে। যেই করুক, আমরা পুলিশের উপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।